বার্তা দেওয়া উচিত। আমার এখানে আসা, আন্দোলন যোগ দেওয়াটা একটাই, মেয়েদেরকে কিছু বলার নেই।
এটা বলবো, যারা বিচার চাওয়ার দরকার, যাদের বিচার পাওয়ার দরকার, তারা কেন বিচার পাচ্ছে না?
আজকালকার দিনে আমরা মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আগেকার দিনে নারীদের উপরে হাত দিলে মহাভারত হয়ে যেত।
এই মাত্র পাওয়া খবর, পিসির গদি বাঁচাতে নারী চিকিৎসক মৌমিতার হত্যার সুষ্ঠু বিচারে আন্দোলনে যোগ দিলেন দেব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। নারী চিকিৎসক মৌমিতার হত্যা ও ধর্ষণের প্রতিবাদে উত্তর ভারত গড়ে উঠেছে ভয়াবহ আন্দোলন। মৌমিতার খুনে সুষ্ঠু বিচারের দাবিতে রাজপথে নেমেছে সমস্ত স্তরের লোকজন। ভয়াবহ আন্দোলন গড়ে তুলেছে তারা। ক্রমান্বয়ে এই আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এটা এখন মৌমিতার খুনে সুষ্ঠু বিচারের দাবি পর্যন্ত স্থগিত নয়, এটা গড়িয়েছে অনেক দূর। আন্দোলনকারীরা সবাই ডাক দিয়েছে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। মমতা ব্যানার্জিকে গদি থেকে হাঁটানো পর্যন্ত চলে গেছে এই আন্দোলন। ফুঁসে উঠেছে সমস্ত স্তরের লোকজন। তাদের এক দফা এক দাবি, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। এবার সেই পিসির গদি বাঁচাতেই মৌমিতার খুনে সুষ্ঠু বিচারের দাবিতে মাঠে নেমেছে দেব। আন্দোলনে যোগ দিয়েছেন তিনি। আন্দোলনে যোগ দিয়ে দেব মিডিয়ার সামনে বলেন,
বার্তা দেওয়া উচিত। আমার এখানে আসা, এই আন্দোলন যোগ দেওয়াটা একটাই, মেয়েদেরকে কিছু বলার নেই।
আমার এই মুহূর্তে একটা বার্তা দেওয়া উচিত। এই আন্দোলনে যোগ দেওয়াটা একটাই, মেয়েদেরকে কিছু বলার নেই। আমার ছেলেদেরকে অনেক কিছু বলার আছে, তাদেরকে ভয় পেতে হবে। মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ কিছু করতে চায় তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। এভাবেই আন্দোলনে যোগ দিয়ে মিডিয়ার সামনে গর্জে ওঠে দেব। বাঁচাতে চাইছে নিজের পিঠও মমতা ব্যানার্জির চেহার।